বাজার হইছে, নয় লোক। বুঝলাম না ব্যাপারটা।
একটা অ্যাক্সিডেন্ট হয়েছে পদ্মনগর, তারা রুগীটা লইয়া গেছে গা, টমটম দিয়ে বলে লইয়া গেছে, প্রথম এসপির সামনে গিয়ে ফালাই দিছে, মানে পড়ে গেছে। তো তারা আমরা ফোন করতে পরে দেখো এসপির সামনে অ্যাক্সিডেন্ট হয়েছে, তো আমরা গিয়ে দেখলাম তারা গিয়ে এখন আইনা বিশ্রামগঞ্জ হসপিটালে নিয়ে পৌঁছেছে।
কয়জন তারা?
তারা আছে চারজন।
নাম কি তারা?
নাম দিল একজন শঙ্কর দাস, 48, মলিন দাস, 48, সজল নম, 38, আর টিটন দাস, 30।
তারা এখন কই আনছেন?
তারা এখন বিশ্রামগঞ্জ হসপিটাল আনছে।
তারার মধ্যে কয়জন অবস্থা মানে একবারে সিরিয়াস?
সিরিয়াস একজনের অবস্থা।
এর নাম কি?
মলিন দাস।
আপনারা কি বিশ্রামগঞ্জ ফায়ার সার্ভিস?
আমরা বিশ্রামগঞ্জ ফায়ার সার্ভিস।